আসসালামু আলাইকুম এভরিওয়ান, নেক্সট ম্যাচ আবার স্টার্ট হয়ে গেছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি স্লট নাম্বার 2ও ল্যান্ড করেছে, স্লট নাম্বার 3ও ল্যান্ড করেছে, স্লট নাম্বার এখনও 1 এখনও ল্যান্ড করেনি, স্লট নাম্বার 6ও ল্যান্ড করেছে, স্লট নাম্বার 5-এর প্লেয়ারদের মেবি নেট চলে এসেছে, তারাও ল্যান্ড করতেছে। স্লট নাম্বার 6কে দেখতে পাচ্ছি আমরা এখানে, তারা তাদের ড্রপ পয়েন্ট অনুযায়ী ল্যান্ড করতেছে, সবাই তাদের নিজস্ব ড্রপ পয়েন্টে ল্যান্ড করতেছে। এ কি এবার কেমন গ্লিচ! এখানে দেখতে পাচ্ছি সবাই তাদের নিজস্ব ড্রপ পয়েন্ট অনুযায়ী ল্যান্ড করতেছে। আরটিকে দেখতে পাচ্ছি, আরটিটা গত ম্যাচ বইয়ে আনছিল যে টিম, সেই টিমকে দেখতে পাচ্ছি আমরা এখানে। স্লট নাম্বার 10কে দেখতে পাচ্ছি, তারা সবাই সবাই ড্রপ পয়েন্ট মতো ল্যান্ড করেছে। দেখা যাক কি হয়, কোনো টিম কি ফাইটে জড়াচ্ছে কি না সেটা আমি একটু স্ক্রল করে করে দেখি। কোন টিমের মুখোমুখি এখানে একটা টিম আছে, দেখা যাক এখানে কোন টিমটা আছে। স্লট নাম্বার আর 7 বনাম স্লট নাম্বার 8-এর কি একটা ম্যাচ হবে, তারাও ব্লু জোনের দিকেই মুভ করতেছে। দেখা যাক কি হয় এখানে, কি হবে। স্লট নাম্বার 7 বনাম স্লট নাম্বার 8-এর কি একটা ম্যাচ হবে কি না সেটাই হলো দেখার বিষয়। এখানে আর কোনো কোনো টিম কি ফাইটে যাচ্ছে। স্লট নাম্বার 1-এর লাস্ট প্লেয়ার, স্লট নাম্বার 1-এর প্লেয়ারদেরকে এলিমিনেট করে দেওয়া হয়েছে। দেখে যাক কে কিলগুলো পেয়েছে। স্লট নাম্বার 6-এর প্লেয়াররা কিলগুলো নিয়েছে। এখানে যে প্লেয়ারটা ছিল তার মানে সেটা ছিল স্লট নাম্বার 1-এর প্লেয়াররা এখানে ছিল, কিন্তু তাদেরকেও এলিমিনেট করে দেওয়া হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি স্লট নাম্বার 3কে, স্লট নাম্বার 6-এর প্লেয়াররা এখানে শান্তি মতন এখন লুট করতে পারবে। আমরা স্লট নাম্বার 7কে দেখতে পাচ্ছি, তারা এখানে ব্লু জোনে হোল্ড করতেছে। এখানে মাদরার পুরো বডিটা আবার চেক করা যাক।
মাদারা উচিহার সব কিছু দেখা যাচ্ছে একদম output to input. Slot number 8-এর প্লেয়ারদেরকে দেখতে পাচ্ছি, তারা কি যাবে ব্লু জোনের দিকে? তারা যদি যেতে পারে মাদ্রার নাই নেট, এই সুযোগে তারা যদি কোনো একটা কাজ করতে পারে সেটা হবে কাজের মতন কাজ। যারা যারা ভিডিওটি দেখতেছেন, লাইভ স্ট্রিমটি দেখতেছেন, তারা কষ্ট করে সবাই একটু শেয়ার করে দিন আপনার বন্ধু বান্ধবের কাছে, অথবা একটু আমাকে একটু সাপোর্ট করুন, একটা লাইক করে দিন এবং তিনটে কপলিং পারলে করে দিন। ভাই আপনাদের কপলিংয়ের কারণে আরও অনেক মানুষ দেখবে, তো কষ্ট করে একটু কপলিং করে দিন এবং পারলে একটা কমেন্ট করেন। স্লট নাম্বার 8-এর প্লেয়ারদেরকে দেখতে পাচ্ছি তারা এখানে হোল্ড করতেছে, কেউ কার উপর রাশ করবে কি না। স্লট নাম্বার 7 কি কার উপর রাশ করবে কি না? স্লট নাম্বার 7-এর প্লেয়াররা, স্লট নাম্বার 7 বনাম স্লট নাম্বার 8, স্লট নাম্বার 8-এর প্লেয়ার সবাই এখানে হোল্ড করতেছে। স্লট নাম্বার 7-এর প্লেয়াররা এখানে তারাও ব্লু জোনে আছে। স্লট নাম্বার 7 বনাম স্লট নাম্বার 8-এর গতবারের ম্যাচে দেখেছিলাম স্লট নাম্বার 8 এই বই এনেছে। এবার কি হয় এই ম্যাচে, কারা আনবে ভুইয়া দেখা যাক। স্লট নাম্বার 7, স্লট নাম্বার 7-এর কে মনে হয় লাইভ দেখতেছে, তারা না হলে কীভাবে বুঝলো যে ওখানে প্লেয়ার আছে, তারা এখানে হোল্ড করতেছে। দেখা যাক স্লট নাম্বার 7 বনাম স্লট নাম্বার 8-এর ম্যাচ। স্লট নাম্বার 8-এর প্লেয়াররা জিপ লাইন, স্লট নাম্বার 7-এর প্লেয়ার মাদারা উচিহার আবার সব কিছু দেখা যাক, একদম ইনপুট আউটপুট সব কিছু দেখা যাচ্ছে। মাদারা উচিহার এখন আর দেখানো হচ্ছে না। স্লট নাম্বার 8-কে দেখতে পাচ্ছি, মাদারার নেই নেট, এই সুযোগটা যদি তারা কাজে লাগাতে পারতো, কারণ একটা প্লেয়ারের নেট নেই মানে অনেক কিছু। স্লট নাম্বার 7 বনাম স্লট নাম্বার 8-এর এখনও কোনো একটা বড়সড় ফাইট দেখতে পাচ্ছি না আমরা। এখানে আর থেকে লাভ নেই, অন্য কোনো জায়গায় যাই। স্লট নাম্বার 12 প্লেয়াররা আর এফদের উপরে প্রত্যেকটা বার দেখি আর এফ বনাম প্যান্থম ব্লিচ, এই দুটা টিমের ভিতরে প্রথমে ফাইট হয়েই থাকে। আর এফ এর টিমেরা, আর এফ শুটার এবং আর এফ ফ্লেগো, তারা এখানে পালাচ্ছে, তারা পিছু হাঁটতেছে। দেখা যাক কি হয়। এখানে প্রত্যেকটা বারে দেখি স্লট নাম্বার 12 বনাম স্লট নাম্বার 3 একটা ফাইট হবেই, সেটা যাই হোক তাকে স্বাধীন। স্লট নাম্বার 12 লাস্ট প্লেয়ার স্নাইপার player সেখানে পালাচ্ছে, সে ব্যাকআপে যাচ্ছে, তারপরে হামলা করেছে স্বাধীনেরা। স্লট নাম্বার 6, স্লট নাম্বার 6-এর প্লেয়াররা রাশ করবে কিনা তাদের উপরে সেটা হলো দেখার বিষয়। স্লট নাম্বার 6 বনাম স্লট নাম্বার 12 একটা ম্যাচ হয়ে গেছিলো। স্লট নাম্বার 12 প্লেয়ার এখানে নেই, তারা চলে গেছে অনেক দূরে।
স্লট নাম্বার 12 প্লেয়ারকে দেখা যাক সে কিন্তু পারবে তার টিমমেটকে রিভাইভ করতে। সে তার একটা টিমমেটকে রিভাইভ করে দিয়েছে ইতিমধ্যেই, সেখানে পিছু হাঁটতেছে, সেখানে পালাচ্ছে। স্লট নাম্বার 7 বনাম স্লট নাম্বার 8-এর ওদিকে মনে হয় ম্যাচ হয়েও গেছে। স্লট নাম্বার 7-এর প্লেয়াররা ধীরে ধীরে এলিমিনেট হচ্ছে। স্লট নাম্বার 7-এর আরটি সেজ, সে স্নাইপিং করতেছে, ভালোই দুর্দান্ত, দুটোটা প্লেয়ারকে সে ড্যামেজ প্রদান করেছে, কিন্তু আরটি সেইজের কিলটা চুরি করলো কোন প্লেয়ার সেটা দেখার বিষয়। আরটি সেইজের প্লেয়ারটাকে চুরি করে ফেললো ফ্রিজো। স্লট নাম্বার 7-এর লাস্ট প্লেয়ার, স্লট নাম্বার 7-এর ওখান থেকে উঠে আসাটা ছিল সবথেকে বড় বোকামি। স্লট নাম্বার 7-এর প্লেয়ার পালাচ্ছে, আরটি সেইজ এবার কোনো কাজ হলো না। আরটি সেইজের মাধ্যমে স্লট নাম্বার 7-এ মৃত্যু অনিবার্য এবং স্লট নাম্বার 7 এলিমিনেটেড হয়ে গেল। এখানে দেখা যাক স্লট নাম্বার 12 প্লেয়ার, স্লট নাম্বার 12 ইতাচি, সে পালাতে সক্ষম হয়েছে। স্লট নাম্বার 6-এর প্লেয়াররা তাকে ধরতে পারেনি মেবি। স্লট নাম্বার 6-এর প্লেয়ারদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা এখানে হোল্ড করতেছে। এনএক্সটি টিমকে দেখতে পাচ্ছি, এনএক্সটি সেফ জোন দখল করতেছে। দেখা যাক এনএক্সটি খোলা মাঠে তারা। রাসেল ভাইপার, আপনার টিমের নামটা একটু যদি বলতেন তাহলে ভালো হতো। আর আপনার যদি কোনো টিম না থেকে থাকে আমাদের টুর্নামেন্টের এখানে, তাহলে আপনি যদি আপনাদের টুর্নামেন্ট খেলতে চান তাহলে আপনার সরাসরি আমাদের এখানে আমার হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, পার্সোনাল নাম্বার, ওখানে নক দিতে পারেন। ওখান থেকে আপনি আমাদের কমিউনিটিতে যুক্ত হতে পারবেন, অথবা ডিসক্রিপশনে কমিউনিটির লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে সরাসরি আমাদের কমিউনিটিতে যুক্ত হন। এখানে অলিপুর টপ ওয়ানকে দেখতে পাচ্ছি, তারা গত ম্যাচে ভালোই করেছিল, আজকের ম্যাচে তারা তাদের প্লেয়ারদেরকে শুধু হারাচ্ছে। আর একটা কথা, যাদেরকে কিক করা হয়েছে তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা ম্যাপগুলো আবার ডাউনলোড দিয়ে রাখেন। কালাহারি ম্যাপ সবাই ডাউনলোড দিয়ে রাখেন, যাদের টিম প্লেয়ারদেরকে কিক করা হয়েছে তাদেরকে বলতেছি। এখানে আরএফরা তাদের পুরো টিমমেটদেরকে আবার রিভাইভ করে দিয়েছে, কিন্তু স্লট নাম্বার 12রা, হ্যাঁ স্লট নাম্বার 12রাও পেরেছে তাদের পুরো টিমমেটকে রিভাইভ করতে। স্লট নাম্বার 8-এর প্লেয়াররা এখানে তারা কাদের উপর চার্জ প্রদান করতেছে, তারা কি কাউকে কোনো টিমকে দেখেছে কিনা, এখানে কোনো টিম আছে কিনা সেটাই হলো দেখার বিষয়। স্লট নাম্বার 6কে দেখতে পাচ্ছি আমরা এখানে, তারা আর্সেনাল লুট করে উপরের দিকে যাচ্ছে। এনএক্সটিরা কোথায়? এনএক্সটিরা বাইক, আমি পুচিনকের অতটা ভালো ম্যাপের নাম বলতে পারি না, তো আমি তাই বলতে পারলাম না তারা কোথায় আছে। এখানে আমরা স্লট নাম্বার 3কে দেখতে পাচ্ছি। স্লট নাম্বার 3 তারা ভালোই একটা পজিশন দখল করতেছে, তারাও কোথায় কোন সময় তাদের এলিমিনেট হয়ে যাওয়ার কথা স্লট নাম্বার 12-র সাথে, কিন্তু না, তারা ওখান থেকে জীবন বাঁচিয়ে তারা নিজেদের টিমমেটদেরকে আবার রিভাইভ করেছে আরএফ টিম।
এখানে 4X ফক্সকে দেখতে পাচ্ছি, ফক্সকে দেখতে পাচ্ছি এখানে এনএক্সিসিয়াম, শাহেদ প্রাইম, তারা কাদের উপর চার্জ প্রদান করতেছে? মেবি তারা এনএক্সটির উপরে চার্জ প্রদান করতেছে মেবি। দেখা যাক এনএক্সটিটা কোথায়। না, এনএক্সটিটা তো এখানে, তাহলে তারা কাদের উপর চার্জ প্রদান করতেছে? স্লট নাম্বার 8কে দেখতে পাচ্ছি আমরা, তারাও জোনের কভার নিয়ে নিয়ে ঢুকতেছে ভিতরের দিকে, সেফ জোনের দিকে। উপরে আছে মেবি একটা স্কাউট, স্লট নাম্বার 6এরা উপরেই আছে মেবি, কিন্তু না, স্লট নাম্বার 6এরা অন্য স্থানে আছে, তারা আছে সেফ জোনের ভিতরে, তারা এটার পরেরটাই আছে মেবি। স্লট নাম্বার 10-এর প্লেয়ারদেরকে দেখতে একটা নেট নেই, SRBN net একটু স্লো মারতেছে মেবি। স্লট নাম্বার 10 দেখতে পাচ্ছি তারা এখানে হোল্ড করতেছে, তাদের উপরে কোনো টিম রাশ করে তাদেরকে তারা এলিমিনেট করার চিন্তা হান্দায় আছে মেবি। এখানে আমরা স্লট নাম্বার 6কে দেখতে পাচ্ছি, তারা 3-4 কিল করেছে, তারা এখানে ব্রাজিলিয়ার দিকে লক্ষ্য রাখতেছে। দেখা যাক LTX রাশিয়ার টিম কি করতে পারবে, তাদের পক্ষ থেকে চার্জ প্রদান হচ্ছে কোন টিমের উপরে, সেটাই হলো দেখার বিষয়, সেটাই দেখার বাহুল্য। স্লট নাম্বার 8কে দেখতে পাচ্ছি আমরা এখানে। স্লট নাম্বার 10, স্লট নাম্বার 10-এর প্লেয়াররা এখানে তারা হোল্ড করতেছিল, কিন্তু স্পাইডার ক্যারেক্টার নিষিদ্ধ ছিল, তবুও স্লট নাম্বার 10-এর কোন প্লেয়ার স্পাইডার নিয়েছে? স্লট নাম্বার 10-এর প্লেয়ারদের কি বলবো, স্পাইডার ক্যারেক্টার নিষিদ্ধ ছিল। দেখাই যাক, এখানে চার্জ করতেছে তারা। স্লট নাম্বার 10, স্লট নাম্বার 10-এর প্লেয়ারদের আমি জানাই, এর পরের বার থেকে আর কোনো সময় স্পাইডার ক্যারেক্টার আনবেন না। আপনারা মেবি আমাদের টুর্নামেন্টে প্রথমবার ঢুকেছেন, তাই আপনাদের কোনো কিছু আপনাদের সাথে কথা আছে, আপনারা আমার ইনবক্স আসিয়েন। স্লট নাম্বার 10, স্লট নাম্বার 10-এর প্লেয়ারদের উদ্দেশ্যে বলতেছি, পরের বার থেকে কেউ যেন স্পাইডার ক্যারেক্টার নিয়ে না আসেন। এখানে স্লট নাম্বার 8-এর এখানে স্লট নাম্বার 8 বনাম দেখা যাক কোন টিমের ফাইট হচ্ছে। স্লট নাম্বার 6-এর ফাইট হচ্ছে, স্লট নাম্বার 8 বনাম স্লট নাম্বার 6। স্লট নাম্বার 8-এর প্লেয়াররা পিছু হাঁটতেছে, তারা পিছু হাঁটতে বাধ্য হয়েছে মেবি। স্লট নাম্বার 8-এর প্লেয়াররা এখানে চার্জ করতেছে, স্লট নাম্বার 8-এর প্লেয়ারদের উপরে চার্জ হচ্ছে। স্লট নাম্বার 6 বনাম স্লট নাম্বার 8, দেখা যাক স্লট নাম্বার 8 পালাচ্ছে, এবার তারা উল্টো পালাচ্ছে, বাট স্লট নাম্বার 8-এর রাশ আর কি রাশ করে দিয়েছিল। স্লট নাম্বার 6-এর লাস্ট প্লেয়ার সে কী করবে?
আমি দুঃখিত আপনাকে ম্যাচে না ঢুকালে, আমি দুঃখিত। স্লট নাম্বার 8-এর প্লেয়াররা ধীরে ধীরে আবারও স্লট নাম্বার 6-এর উপরে আসতেছে। স্লট নাম্বার 6-এর প্লেয়ারকে দেখতে পাচ্ছি, সে এখানে ব্রাজিলিয়ার দিকে পালাচ্ছে। স্লট নাম্বার 8-এর প্লেয়ারকে তাদেরকে এলিমিনেট করতে পারবে কিনা? স্লট নাম্বার 8-এর স্নাইপার প্লেয়ার সে নিচের দিকে পালাচ্ছে। স্নাইপার প্লেয়ার কোথায় খুঁজতেছে? স্লট নাম্বার 6-এর প্লেয়ার ইতিমধ্যে ব্রাজিলিয়ার সেফ কভারে ঢুকে গিয়েছে। স্লট নাম্বার 8-এর প্লেয়াররা তাকে দেখতে পারেনি। স্লট নাম্বার 7-এর প্লেয়ার, স্লট নাম্বার 7-এর প্লেয়াররা তো ফুলই হয়ে গেছিলো, তা আপনি কীভাবে ঢুকবেন? স্লট নাম্বার 7-এর প্লেয়ারদেরকে এলিমিনেট করে দেওয়া হয়েছে প্রথম দিকেই, আর স্লট নাম্বার 8-এর বিপক্ষে তাদেরকে এলিমিনেট করে দেওয়া হয়েছে। এখানে আমরা পিবি স্বাধীনকে দেখতে পাচ্ছি, সে এখানে স্কোপ ওপেন করতেছে স্লট নাম্বার 8-এর প্লেয়ারদেরকে এলিমিনেট করার জন্য। মেবি স্লট নাম্বার 8-এর প্লেয়াররা এখানে হোল্ড করতেছে, যেখানে থাকার কথা স্লট নাম্বার 6-এর প্লেয়ারদের, সেখানে আছে স্লট নাম্বার 7-এর প্লেয়াররা। অপরদিকে আমরা স্লট নাম্বার 12-কে দেখতে পাচ্ছি, তারা এখানে হোল্ড করতেছে। তাদের সাথে দেখা যাক কোন টিমের ফাইট হচ্ছে। এনএক্সটির ফাইট কি হচ্ছে তাদের সাথে? না, হ্যাঁ এনএক্সটির ফাইট হচ্ছে মেবি। স্লট নাম্বার 12 বনাম মনে হয় এনএক্সটিটা ফাইট হচ্ছে। প্যান্টম ব্লিচ, দেখা যাক প্যান্টম ব্লিচে প্রাইম রিফাত, সরি আপনাকে চিনতে পারলাম না আমি। স্লট নাম্বার 12-র উপরে রাশ করে দিয়েছে একটা স্কাউট সাকিব। সাকিব কোন সে সাকিব, সেটাই দেখার বিষয়। সাকিব, ও my goodness, best একটা গ্রেনেড কুক করেছে ইতাচি। ইতাচির এক গ্রেনেড একটা প্লেয়ার এলিমিনেট হয়ে গেছে ইতিমধ্যেই। দেখা যাক, নকডাউন হয়েছিল, রিভাইভ করা হয়েছে। এখানে উপর দিক থেকে তারা ফাইট করতে, স্লট নাম্বার 8, স্লট নাম্বার 8-এর প্লেয়াররা ফাইট করতেছে, তারা ফাইটে জড়িয়ে গেছে ইতিমধ্যে।
Triple kill.
অপর দিকে দেখতে পাচ্ছি আমরা স্লট নাম্বার 10-এর প্লেয়াররা তারা বাহির হয়েছে এনএক্সটির বিপক্ষে, তাদের এখন মেবি ফাইট হবে। হ্যাঁ, এনএক্সটি বনাম স্লট নাম্বার 12 প্যান্থম ব্লেজ বনাম এনএক্সটি। এনএক্সটি প্লেয়াররা চার্জ প্রদান করতেছে। এনএক্সটি প্লেয়াররা এখন জোনে ঢুকবে কীভাবে, এটাই হলো বিষয়। এনএক্সটি প্লেয়াররা লঞ্চ প্যাড ইউজ করতেছে। এনএক্সটির প্লেয়ার সরাসরি এনএক্সটি প্লেয়ারকে ডাউন করে দেওয়া হয়েছে।
নেক্সট প্লেয়ার স্নাইপার প্লেয়ার যে চলে গিয়েছিল একটু ব্যাকআপে, তাকেও এলিমিনেট করে দেওয়া হয়েছে। নেক্সট যে মারুফকে দেখতে পাচ্ছি, সেখানে কি করবে, সে স্যান্ডউইচ সিচুয়েশনে পড়ে গেছিলো, বাট তাকে জুনেই এলিমিনেট হতে হলো। এখন ফাইট হবে একটু কড়া। এখানে স্লট নাম্বার 6 প্লেয়াররা দেখতে পাচ্ছি, স্লট নাম্বার 6-এর একটা প্লেয়ার পুরো স্লট নাম্বার 8কে কাঁপাচ্ছে। স্লট নাম্বার 8-এর প্লেয়াররা এখানে ফুল ড্যামেজ খেয়ে বসে আছে। এই সুযোগটা যদি স্লট নাম্বার 12 প্লেয়াররা কাজে লাগাতে পারে, স্লট নাম্বার 12 প্লেয়ার এখানে তারাও চার্জ করবে। স্যান্ডউইচ সিচুয়েশনে পড়ে গেছে স্লট নাম্বার 8-এর প্লেয়াররা। এখানে স্যান্ডউইচ সিচুয়েশন থেকে কীভাবে বাঁচবে সেটাই হলো প্রধানত কথা। এখানে ইতাচিকে ডাউন করা হয়েছে, ইতাচিকে আবার রিভাইভ করা হয়েছে। নেক্সট স্নাইপার প্লেয়ার, সে ভালোই এখানে হোল্ড করতেছে। সে আর্সেনালটা মিস্টেক সে ড্রপটা করেছে, আনলক। আরটি টিমকে দেখতে পাচ্ছি, তারা ভালোই করতেছে। তাদের টিমের নেমটা আমি সঠিক জানি না। তো তাদের উপর থেকে চার্জ হচ্ছে। স্বাধীনকে দেখতে পাচ্ছি আমরা এখানে, স্বাধীন সেফ জোনের কভার নিয়ে বসে আছে, তার পাশেই কিন্তু সব কিছু হচ্ছে। স্লট নাম্বার 12 উপরে চাইলে সে রাশ করতে পারে, কিন্তু তার ধৈর্য ক্ষমতার জন্য সে এখানে হোল্ড করে বসে পাচ্ছে। যখন স্লট নাম্বার 8 এবং স্লট নাম্বার 12-র ভিতরে তুমুল ফাইট হবে, সেই সময় সে কিছু কিল পয়েন্ট যদি তুলতে পারে, এটা হবে তার জন্য অনেক ভালো জিনিস। স্লট নাম্বার 12 প্লেয়ারদেরকে দেখতে পাচ্ছি, স্লট নাম্বার 12 রক্স মিনার, তার কি পারবে স্লট নাম্বার 8কে এলিমিনেট করতে? স্লট নাম্বার 8-এর উপর চার্জ হচ্ছে, স্লট নাম্বার 8-এর প্লেয়ারদের উপরে। রিয়েল লিডারও চার্জ করতেছে। ইতাচি দেখতে পাচ্ছি, তাকে ডাউন করা হবে মেবি, তাকে ফুল ড্যামেজ করা হয়েছে। ইতাচি কি করবে? ওপর দিকে লিডার রাশ করে দিয়েছে। স্লট নাম্বার 8 না, সরি মিস্টেক, স্লট নাম্বার 8-এর প্লেয়ার এখানে স্নাইপার প্লেয়ার এগুলো কি করতেছে? স্নাইপার প্লেয়ার আর্টিস্ট সে কি করলো এটা? স্লট নাম্বার 12 লিডারকে এলিমিনেট ডাউন করা হয়েছে। ও my goodness, এটা কি করতেছে সে? আর্টিস্ট এইচ, কিন্তু আর্টিস্ট এইচ একা স্লট নাম্বার 12 প্লেয়ারদেরকে এলিমিনেট করে দিয়েছে, তাও আবার স্নাইপার দিয়ে। আর্টিস্ট এইচ গুড গেম play, তারা একটানা দুই দুইটা ম্যাচ বুয়ে এনেছে। আর্টিস্ট এইচের স্কাউট, তারা ভালোই খেলেছে, ভালোই করেছে তারা। স্লট নাম্বার 8 একটানা দুই দুইটা ম্যাচ এনেছে ভুইয়া। ও my goodness, slot number 8-এর artist Sage যদি এখানে যদি স্লট নাম্বার 8-এর আর্টিস্ট সেইজের জায়গায় অন্য কোনো প্লেয়ার থাকতো তাহলে কি যে হতো সেটাই হচ্ছে দেখার বিষয় ছিল।
Next match Kalahari. Kalahari start হয়ে গেছে ইতিমধ্যে।